আমার রব আল্লাহ বলেছেন আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়। এক, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্র্য ও ধৈর্যর মাধ্যমে, কিন্তু মানুষ তা খুঁজে উদারপতি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দুই, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ খোঁজে শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। তিন, আমি সুখ ছন্দ রেখেছি আমার জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। চার, আমি বরত্ব রেখেছি বিনয় ও নম্রতার মাধ্যমে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকার করার মাধ্যমে। পাঁচ, আমি ধনী হওয়াকে রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মাধ্যমে। ছয়, আমি দোয়া কবুল হওয়াকে নিয়তি রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।